মমতার বড় সিদ্ধান্ত, পুরুষদের জন্য আসছে লক্ষ্মীর ভাণ্ডার। তৃণমূল সরকারের জনমুখী প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার, যা রাজ্যের মহিলাদের আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে চালু করা হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা মাসে এক শূন্য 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 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ের মহিলারা এক পাঁচ শূন্য শূন্য টাকা করে আর্থিক সহায়তা পান। মহিলাদের আর্থিক সুরক্ষা এবং ক্ষমতায়নের ক্ষেত্রে এই প্রকল্পটি ইতিমধ্যেই উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। ভাতার পরিমাণ বাড়ানোর সম্ভাবনা। বর্তমানে শোনা যাচ্ছে, আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতার পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নিতে পারে রাজ্য সরকার। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী সাধারণ মহিলাদের ভাতা এক পাঁচ শূন্য শূন্য টাকায় এবং তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের মহিলাদের জন্য ভাতা দুই শূন্য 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 টাকায় উন্নীত করা হতে পারে।